তো আজকে ঘুম থেকে উঠে দেখি চুলা একবারে নিভে গেছে, গ্যাস একবারে চলে গেছে। তো আজকে ওঠা একটু দেরি হওয়ার কারণে আর কি পুরো রান্না বান্না সবই পড়ে রয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বললামই তো ঘুম থেকে উঠে দেখি গ্যাসটা চলে গেছে একদম। আর হচ্ছে গিয়ে একটু লেট করে ওঠা হয়েছে সাড়ে সাতটার দিকে। তো আমি তো আরও তাড়াতাড়ি উঠি রান্না করার জন্য। তো ওর বাবা হচ্ছে গিয়ে কালকে অনেক অনেক রাত্রে আর কি বাসায় আসছিল। তো সে খাওয়া দাওয়া করে শুইতে শুইতে তিনটা সাড়ে তিনটা বেজে গেছে। তো এই জন্য আবার উঠতেও একটু দেরি হয়ে গেছে। তো তারপর কি করব, তো ওর বাবা হচ্ছে গিয়ে বাইরে থেকে নাস্তা কিনে দিয়ে গেছিলো আর সেও খেয়ে গেছে, কারণ গ্যাস নেই, ওদেরকেও তো কিছু খেতে দিতে হবে নাস্তা। তো তারপর হচ্ছে বাইরে থেকে নাস্তা আর কি কিনে নিয়ে আসছিল। তো নাস্তা করতে করতে দেখি যে চুলাতে একটু আর কি গ্যাস কোনোরকম আসছে। তো এই ফাঁকে হচ্ছে গিয়ে আমি সব কেটে বেছে রেখে দিছিলাম। তো এই ফাঁকে হচ্ছে গিয়ে আমি রুই মাছ দিয়ে এই যে বটবটি দিয়ে রান্না করে নিলাম। আর হচ্ছে গিয়ে লাল শাক ভাজি করব, আর ডাল রান্না করে নিচ্ছি আগেই। আর ডাল যেহেতু অল্প করে আমি ডাল রান্না করি, আর আর ডাল হচ্ছে গিয়ে প্রত্যেক দিন রান্না করতে হবে, অল্প রান্না করি আর বেশি রান্না করি, এই জন্য প্রত্যেক দিনই আমার ডাল রান্না করতে হয়। এই জন্য আপনাদের কাছে আর কি মাঝে মধ্যে দেখানো হয়, মাঝে মধ্যে দেখানো হয় না। তো এখানে আমি রুই মাছ দিয়ে হচ্ছে গিয়ে বটবটি দিয়ে রান্না করলাম। তো বটবটি দিয়ে তেমন একটা আর কি মাছ রান্না করা যদিও হয় না, তো এর মধ্যে একদিন আর কি হঠাৎ করে আর কি চিংড়ি মাছ দিয়ে ভাবলাম যে বটবটি নিয়ে আসছে, একটু রান্না করে দেখি কীরকম লাগে। তো অনেক ভালো লাগছে, তার জন্য আর কি আজকে ভাবলাম যে আজকে বটবটি দিয়ে মাছ দিয়ে রান্না করে দেখি কীরকম লাগে। তো মাশাআল্লাহ খেতে অনেক ভালো ছিল। তো এইদিকে হচ্ছে গিয়ে আমি শাকটা আর কি কুচিয়ে তারপর হচ্ছে গিয়ে বসাই দিচ্ছি, লাল শাক ভাজি করব। আর এদিকে হচ্ছে গিয়ে কিছু থালাবাটি জমেছিল খাওয়া দাওয়ার পরে, তো ওই থালাবাটিগুলো আমি এখানে আর কি ধুয়ে নিতেছি সব আর কি। এদিকে আবার হচ্ছে গিয়ে রান্নার ফাঁকে সোয়ানকে স্কুলে আর কি পাঠিয়ে দিচ্ছি খাওয়া দাওয়ার করে গোসল টোসল করিয়ে। তো এদিকে হচ্ছে গিয়ে রান্না করতে করতে দেখি যে ঝুম বৃষ্টি নেমে গেছে, অনেক জোরে আর কি বৃষ্টি নামছিল। তো রান্না করতেছি আর আপনাদের সাথে শেয়ার করলাম। রান্নাঘরের জানালা দিয়েই কিন্তু দেখা যায়, যেহেতু আমার রান্নাঘরটা হচ্ছে গিয়ে একবারে মেন রাস্তার সাথে, তো এই জন্য আর কি আপনাদের সাথে আবার একটু শেয়ার করলাম। তো এদিকে শাকের ভিতরে আমি হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে মরিচ দিয়ে দিছিলাম। তো শাকটা নেড়ে চেড়ে একটু ভাপ দিয়ে তারপর হচ্ছে গিয়ে এখন বাগার দিয়ে দিব। তো শাকটার পানিটা টেনে গেছে আর সিদ্ধ হয়ে গেছে সুন্দর করে। তো যেহেতু একটা চুলা বন্ধ করে তারপর হচ্ছে আর একটা চুলাতে আমি রান্না করতেছি। আর গ্যাস না থাকায় এই একটা সমস্যা, জানি না, শুনতেছি তো গ্যাসটা ঠিক হবে, তো এখনও শিওর না, যদি ঠিক হয় তাহলে বলতে পারবো যে গ্যাসের সমস্যাটা আর কি চলে গেছে। তো অনেক সময় দেখা যায় একটু ঘুম থেকে দেরি করে ওঠা হয় বা কিছু, তো তখন দেখা যায় যে রান্না করতে করতে একবার চারটা পাঁচটা বেজে যায়, এটাই আর কি ভালো লাগে না। আবার যেদিন হচ্ছে গিয়ে যেমন ওর বাবা বাসায় থাকে, অনেক ভাইয়ারা আপুরা শুক্রবারে যারা চাকরি বাদা করে বাসায় থাকে, ওদিনকে কিন্তু একটু তাড়াতাড়ি রান্না বান্না করে খাওয়া দাওয়ার চেষ্টা করে সবাই।
আর শুক্রবারে দেখা যায় যে গ্যাসটা আরও তাড়াতাড়ি চলে যায়, ওদিনকে আরও বেশি খারাপ লাগে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো আপনার আজকের ভিডিওটা কীরকম লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যারা নতুন আছেন অবশ্যই ফলো দিয়ে দিবেন, ফেসবুক থেকে দেখলে আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব।